ধাকরু মোড়ে যুবকের উপর প্রাণঘাতী হামলা। খড়িবাড়ির Panitanki সংলগ্ন ধাকরু মোড়ে ঘটল রক্তাক্ত হামলার ঘটনা। শুক্রবার রাতে গন্ডগোল জোতের যুবক ধীমান সিংহ মোড়ে দাঁড়িয়ে থাকাকালীন আচমকা পাঁচ থেকে ছজন দুষ্কৃতী ঘটনাস্থলে হাজির হয়। অতর্কিতে তারা ধারালো অস্ত্র দিয়ে যুবকের উপর হামলা চালিয়ে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্থানীয় টোটো চালকের সাহায্যে প্রথমে বাতাসি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, পরে সেখান থেকে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পর এখনও পর্যন্ত খড়িবাড়ি থানায় কোনো অভিযোগ দায়ের করেনি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তবে গোটা ঘটনায় তদন্তে ইতিমধ্যেই নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ।
ওইটা কিছু জানি না, আমরা দেখি না, তো কিছু করে বলবো, কেউ দেখি না।
ছেলে কথা বলো।
ছেলে এখন কথা বলতেছে,
হ্যাঁ,
পুরো কাটে দিয়েছে, মানে পেটটা এখান থেকে এখানে পুরো কাটে দিচ্ছে।
না না, কারা কাটছে তাও জানেন না?
না না, আমরা তো দেখি না কেউ।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি গন্ডগোল বসে, গন্ডগোল।
গন্ডগোল বস্তি। কেউ দেখেনি? ছেলে কিছু বললো না এখন?
ছেলে কিছু বলেই না স্যার।
গন্ডগোল বলতে Panitanki গন্ডগোল জোট।
ওই যে পঞ্চাত্তর
ঘটনা কি হয়েছে, পেশেন্ট আসতে শুতে দাঁড়াইছিল, এরকম এরকম অমুক বাতাসি হসপিটালে নিয়ে আসলাম, তারপরে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে গেল। পেশেন্ট পুরো গায়ে তো এখানে মারছে, প্লাস পিছনে কাটছে আর পেটের মধ্যে কাটছে। বাস এটা হচ্ছে ধাগরুমোড়ের ঘটনা এটা।
কোথায় মানে কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে? ধাকরু মোড়ে।
হুম
তোমাকে ফোন করেছিল আর কেউ?
কে আমাকে পাড়ার লোক ফোন করছিল, আমি আসলাম বাইক নিয়ে, তারপরে দেখতে পেশেন্টের অবস্থা অল্প খারাপ, ওই জন্য বাইকে করে ওকে হসপিটালে নেওয়া হয়েছে।
কি ধারালো অস্ত্র দিয়ে মেরেছে তাহলে?
ধারালো শুধু কাঁচ দিয়ে মারছে বলে।
কাজ দিয়ে। ও চিনতে পারবে যারা যারা এইভাবে কাজ করেছে?
হ্যাঁ, যে যারা যে পেশেন্ট ওই চিনতে পারবে, ওর নাম সাম এটা তো বলতে পারলাম না আমি, আমি তো ছিলাম না স্পটে, যেটা সত্য ঘটনা।
নাম জানে? নাম জানা আছে? তারপরে এখন নিয়ে আসছেন ওকে।
এখন বাতাসি হসপিটাল নিয়ে আসলাম, এখান থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিল।
তোমার নাম কি?
আমার নাম সনাতন সিংহ, বাড়ি গন্ডগোল জোট।
বাড়ি?
ঘটেছে, আমি দোকানে একজনের সঙ্গে ফোন করছিলাম, আমার মিস্ত্রির সঙ্গে। মিস্ত্রির সঙ্গে ফোন করার পরে ফোন কাটার পরে আমাকে দীপক নামে আমার ভাই লাগে বস্তির, তো আমাকে ফোন করলো, বলে বাপি তুই কোথায় আছিস? আমি বললাম যে আমি এখানে আছি। বলে তোর ছেলে বলে পেট বলে কাটে দিছে। তখন আমরা দৌড়াদৌড়ি করে আসছি টোটো নিয়ে, এটুকু আমরা জানি, তারপরে আমরা কিছু জানি না।
তারপর কি দেখলেন? এসে কি দেখছেন?
এসে দেখতেছি আমার ছেলে এখানে হসপিটালে, আমাদের দেখতে দেয় না।
কি
না হচ্ছে আমরা জানি না, ও তো বাড়িতে কিছু বলে না, বাড়িতে তো কিছু বলে না, কিছু বলে না বাড়িতে যে কি হয়েছে না হয়েছে। ও সন্ধ্যাবেলা বাড়াইছিল, এখন গেছে আমাদের ওদিকে বাগানে তো ডেলি যায় ওরা। এখন কি হয়েছে না হয়েছে আমরা কিছুই তো জানি না।
এসে কি দেখলেন? কি দেখলেন এসে কি দেখলেন?
কি দেখলাম যে দেখলাম যে ও যে অবস্থা পড়ে আছে, পেটটা পুরো কাটিয়ে দিছে। এখন ওরা ছিল বলে চার পাঁচজন, এ একা কিছু করতে পারেনি, ওকে আঘাত করছে, পিছন দিকেও মারছে, সামনের দিকে পেটটা পুরো কাটিয়ে দিছে।
মানে কোনো ধারালো অস্ত্র দিয়ে মেরেছে না?
হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে কাটছে, পেটটা তো পুরো কাটিয়ে দিছে।
কি নাম? কি নাম যাকে মেরেছে?
বিমান সিংহ
আপনার কি হবে ছেলে?
আমার ছেলে।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ধাকরু মোড়।
ঠাকুর মোড়ে। আপনার নাম?
আমার নাম মহেন্দ্র সিংহ।